আজ লাখ লাখ যুবকের মাথায় হাত বুলানো দরকার। মুসলমানের লক্ষ লক্ষ কোটি কোটি যুবক দিশেহারা, বেসামাল, নিজেই নিজের গন্তব্য জানে না। এ পরিমাণ আখেরাত ভুলছে, আল্লাহকে ভুলেছে, কিছুই জানে না। মানুষ না জন্তু না জানোয়ার, আসছে কেন দুনিয়ায়, করছেটা কি? জিন্দিগি দিবা নিশি এক মোবাইল। জীবনের চাওয়া পাওয়া, হাসি কান্না, আনন্দ বেদনা, আবেগ অনুভূতি সব বড় মোবাইল। আস্তাগফিরুল্লাহ। এজন্য বন্ধু, আমার বাপ, আমার ভাই, রাত গভীরে বলি, আফসুস তোমাকে করতেই হবে, আজ কিংবা কাল। আজ চোখে পানি আসে নাই, হ্যাঁ, অপেক্ষা করো, তোমার চোখের পানি ঝরবেই, কাঁদতে তোমাকে হবেই, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ। প্রতিটা মিথ্যা, প্রতিটা জিনা, প্রতিটা ব্যভিচার, যতবার নারীর ছবি, নর্তকীর নাচ, উলঙ্গপনা, অশ্লীল দৃশ্য, সারা রাত মোবাইলে জেগে উলঙ্গ ছবি দেখছ, নারীর কাছে জিন্দিগি শেষ করছ, জিনা, ব্যভিচার, অন্যায়, অশ্লীলতার বেহায়াপনায় হারাম রোজগারে জিন্দিগি কাটাইছ, যতগুলো হাসি দিছ, যতগুলো সুখ দেখছো দুনিয়াতে, এর প্রত্যেকটার বিনিময়ে অজস্র চোখের পানি, শুধু চোখের পানি না, চোখ থেকে রক্তের বন্যা বইবে, কোনো সন্দেহ, কোনো সন্দেহ।